ধন্যবাদ স্যারকে। স্যারের মূল্যবান বক্তব্য আমরা অনেক সময় ধরে শুনতে পারলাম, এজন্য আল্লাহ শুকরিয়া। এখন আমাদের দোয়া এবং মোনাজাত, আমাদের দোয়া মোনাজাত পরিচালনা করবেন আমাদের জাতীয়তাবাদী ফোরামের ধর্ম বিষয়ক সম্পাদক জনাব সুফি আহমেদ তালুকদার। আমি সকলকে বলবো, আমাদের প্রিয় নেতা স্যার ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের জন্য, স্যারের সুস্বাস্থ্যের জন্য দোয়া করবেন। আগামী দিনের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব যেন দাউদকান্দি তিতাস থেকে নির্বাচিত হয়ে এই অঞ্চলের মানুষের খেদমত করতে পারে এবং ওই অঞ্চলের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে, সেই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন দান করে। সকলের কাছে সেই দোয়া চাচ্ছি। মোনাজাত পরিচালনা করবেন সুফি আহমেদ তালুকদার, ধর্ম বিষয়ক সম্পাদক, জাতীয়তাবাদী ফোরাম।
اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إنك عفو تحب العفو فاعف عني يا غفور يا غفور يا غفور. আয় আল্লাহ রাব্বুল আলামিন, ইফতার পূর্ব মুহূর্তে আল্লাহ আপনার দরবারে আমরা হাত বাড়াইলাম, আমাদের হাতগুলোকে আপনি কবুল করুন। আল্লাহ, আমাদের ইফতারি আয়োজনকে কবুল করুন। আয় আল্লাহ, আজকে আপনার শাহী দরবারে আমরা একটা দোয়া চাই। আল্লাহ, আমাদের প্রিয় নেতা জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের জন্য আমরা দোয়া করেছি। আল্লাহ, আপনি সুস্থ করে আমাদেরকে নিয়ামত হিসেবে তিনি আমাদের কাছে, আল্লাহ আপনি আমাদের কাছে দিয়েছেন, আমরা শুকরিয়া জ্ঞাপন করি। আমরা আজকে ইফতার পূর্ব মুহূর্তে আপনার কাছে আল্লাহ দোয়া চাই, দোয়া করি।